শিলংয়ে কয়েক প্রহর বিয়ের পর কামাক্ষা মাকে পুজো দেওয়ার একান্ত ইচ্ছা ছিল আমার আর রাখি কারণ কামাক্ষা মায়ের অলৌকিক কৃপা ছিল আমাদের বিয়ের নেপথ্যে আর আমার গর্বধারিণী মা বলেছিলেন শিলং দেখে আসতে ইতিপূর্বে বাবা মায়ের শিলং কামাক্ষা একসাথে যাবার কথা ছিল আমাকে নিয়ে তবে যে কোনো কারণেই হোক সেটা তখন হয়ে ওঠেনি তাই মা চাইছিলেন আমরা যেন দেখে আসি শিলংয়ের পরিচয় পূর্বের স্কটল্যান্ড রূপে খুবই সুন্দর এই পাহাড়ি শহর তাই একসাথে আমি আর রাখি শিলং কামাখ্যা যাবার পরিকল্পনা করেছিলাম সাতাশে আগস্ট জন্মাষ্টমীর ঠিক পরের দিন আমরা রওনা হলাম শিলংয়ের পথে স্পাইস জেটের প্লেনে স্পাইস জেট অবশ্য বারোটা কুড়ির জায়গায় ছাড়ল দুটো দশ নাগাদ ছোটো প্লেন শব্দব্রহ্মের ঝংকারে কান মাথা ঝাঁ করছিল মাত্র জন যাত্রী ছিল আসলে এই সময় তো শিলংয়ে বড় একটা কেউ যায় না প্রায় ফাঁকা প্লেন বাংলাদেশের উপর দিয়ে যখন যাচ্ছিল তখন দেখলাম পদ্মার রূপ সে এক অপূর্ব অভিজ্ঞতা কত শাখা নদী এসে মিলেছে পদ্মার সাথে সবুজে সাজানো বাংলাদেশের মধ্য দিয়ে বয়ে চলেছে পদ্মা সে এক অপূর্ব দৃশ্য thank mm -hmm. you mm -hmm. mm -hmm. শিলংয়ের মাটিতে যখন প্লেন নামলো সে এক দৃশ্য আকাশে রোদ আবার ঝিরঝিরে বৃষ্টি স্পাইসজেটের লোকেরা ছাতায় এগিয়ে দিল সেই ছাতা মাথায় দিয়ে এলাম নিরালা বিমানবন্দরে সব মিলিয়ে বারোটা মাত্র ব্যাগ ছিল কারণ প্লেনে ছিল মাত্র বারো জন সেগুলোকে নিয়ে ফোন করলাম গাড়িকে ভারত সেবাশ্রম থেকে নাম্বার দিয়েছিল সোনু ভাই গাড়ি নিয়ে এলো সেই গাড়িতে করেই আমরা রওনা দিলাম শিলংয়ের পথে ছেলেটি বেশ ভালো নাম সোনু যাদব বা শঙ্কর যাদব মাঝে একটি স্থানীয় রেস্টুরেন্টে খেয়ে নিলাম নুডলস শিলংয়ের পথে যেতে পাহাড়ের নিচে দেখলাম বরাপানি বা উমিয়াম লেকের দুশো কুড়ি স্কোয়ার কিলোমিটার জুড়ে বিরাট বিস্তার এর আরেক নাম বরাপানি শিলংয়ের পাহাড়ি পথে জ্যাম খুব এই জ্যামের মধ্য দিয়ে যেতে যেতে পাশের পথে দূর থেকে সোনু দেখালো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি তবে তখন অন্ধকার নেমে এসেছে সকালে এদিকে অ্যাসেম্বলি বসে বলে নো এন্ট্রি থাকে হোক প্রায় আড়াই ঘন্টা লাগলো ভারত সেবাশ্রম পৌঁছতে একতলায় মন্দির ও অফিস তিনতলায় আমাদের ঘর দেয়া হলো সেখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম রাখি একটু বেরিয়ে কিছু খাবার নিয়ে এলো রুটি কেক কলা বিস্কিট ইত্যাদি এখানে সন্ধ্যাতির সময় সব বোর্ডারদের মন্দিরে আসতে হয় এই নিয়ম খুব ভালো লাগলো এটি হচ্ছে রুম নাম্বার তিনশো দশ অ্যাটাচড বাথ সুন্দর ঘর সাজানো মন্দিরের পাশের অফিসে পরিচয় হল স্বামী পূর্ণব্রতানন্দির সাথে উনি আমার বই পড়েছেন পূর্বাশ্রমে ছিলেন বাংলাদেশের মানুষ খুবই অমায়িক দক্ষিণা দিলাম ডোনেশন হিসেবে আশ্রমের দরিদ্র নারায়ণ সেবার জন্য উনি আমার দিকে বিল বই এগিয়ে দিলেন আমি সই করলাম নিজের নাম উনি বললেন অটোগ্রাফ নিতে পারতাম কিন্তু সেটা মন চাইল না তার চেয়ে আপনার স্বাক্ষর রইল আমাদের বিল বইতে উনি আমাকে মন্দির দর্শন করালেন রাতের খাবার আমরা নিলাম একটু নিচে আশ্রমের ক্যান্টিনে রাতে অবশ্য কম্বল গায়ে দিয়ে শুতে হলো ভালোই কাটল রাত পরদিন সকালে স্নান পুজো সেরে নিলাম ফোন করলাম সোনুকে সেও তার গাড়ি নিয়ে হাজির তার গাড়িতে করে বেরোতে বেরোতে অবশ্য আমরা নটা বাজিয়ে দিয়েছিলাম শিলংয়ে এসে আমরা উঠলাম ভারত সেবাশ্রম সঙ্গে কালকে রাতে এখানে ছিলাম খুব সুন্দর হাতিতে ওটা মহারাজ খুব সুন্দরভাবে আমরা ছিলাম এখানে এবার আমরা বেরিয়ে যাচ্ছি কামাখ্যার পথে পথে শিলংয়ে কিছু উদ্দস্ত উপস্থান দেখে নেব আমরা এখানে প্রথমে দেখলাম ওয়ার্ডস লেক পাহাড়ের গায়ে সরোবর ছোট্ট ব্রিজ আছে বেশ সবুজের সমাহার চারদিকে কিছু ফটো তুলে আমরা উঠলাম উপর পানি এবার আমরা দেখছি ওয়ার্ডস লেক শিলং একটি সুন্দর লেক এখানকার পাহাড়ের কোলে ছোট্ট লেক সোনু বলেছিল এখানে ঘুরতে হলে সকাল আটটার মধ্যে বেরোতে হয় অতএব আমরা কবিগুরুর বাড়ির দিকে যাবার অবকাশ পেলাম না গাড়ি উঠতে লাগলো উপর পানে এই মুহূর্তে আমরা যাচ্ছি এলিফ্যান্ট ফলসে এখানকার ফোর্সের বেস পেরিয়ে পাইন বন দেখতে দেখতে এগুলাম এলিফ্যান্ট ফলসের দিকে এটি আসলে নালার বহতি ধারা পাহাড়ে বইতে বইতে এখানে প্রপাতের রূপ নিয়েছে এখানে টিকিট দুশো টাকা আমরা নামলাম ফলসের দিকে বেশ কিছু ধাপ নামার পর বাদিকে পড়ল এলিফ্যান্ট ফলসের প্রথম প্রপাত বেশ সুদৃশ্য আমি আমার মোবাইলে ভিডিও করছিলাম আর রাখিও তার মোবাইলে স্টিল ফটো আর ভিডিও দুই তুলছিল সোনু আমাদের কয়েকটা ফটো তুলে দিল এখানে আছে তিনটি ফলস অনেকটা আমার ধারাবাহিক লেখার পর্ব এক পর্ব দুই পর্ব তিন এই রকম এখানে আমরা দেখছি এলিফ্যান্ট ফলস জঙ্গলের ভিতর থেকে বয়ে আসা নালা পাথরের উপরে পড়ে এখানে প্রপাতের রূপ ধারণ করেছে আমরা এলিফ্যান্ট ফলস দেখতাম এলিফ্যান্ট টলসের প্রথম ফলস এখন আমরা এলিফেন্ট ফলসের পরবর্তী ফলসের দিকে এগিয়ে চলেছি এলিফ্যান্ট ফলসে দ্বিতীয় পর্যায়ে আমরা এবার যাচ্ছি বলো আরেকটি এটা আরেকটু নিচে দ্বিতীয় ফলস এই প্রপাতের পরবর্তী স্তর বেশ কিছুটা নামতে হলো সেজন্যে সেখানে দেখলাম ফলসের উপর ব্রিজ আছে সেখানে কিছু ফটো তুললাম আবার এর অনেকটা নিচে তৃতীয় ফলস আছে এই ধারা সেখানে পড়ছে নিচে অনেকে জলে নেমে ফটো তুলছে বিশেষত নবদম্পতিরা কিন্তু আমরা অতটা এখানে দেখা যাচ্ছে এলিফ্যান্ট ফলসের দ্বিতীয় ভাগ জঙ্গলের মধ্য থেকে স্টেপসের মধ্য দিয়ে আসছে জল জলধারা খুব সুন্দর চারপাশে অরণ্য আর এটি হচ্ছে তৃতীয় ফল এই এলিফ্যান্ট ফলসেরই তৃতীয় ভাগ নিচে গিয়ে অনেকে জলের মধ্যে ছবি তোলে সিঁড়ি নেমে গেছে আমাদের চেয়ে সময়ের অভাব দ্রুত কামাখ্যা পৌঁছতে হবে অতএব ফটো তুলতে তুলতে বড় বড় ধাপ পেরিয়ে হাফাতে হাঁপাতে উঠে এলাম উপরে উপরে বেশ কিছু দোকান ছিল বেতের বস্তু ছাতা ইত্যাদি বিক্রি হচ্ছে রাখি এখান থেকে নিল একটি সুন্দর ছাতা অতঃপর গাড়িতে বেরিয়ে পড়লাম আমরা মাঝে শিলংয়ের একটু জ্যাম পেরোতে হলো উমিয়াম লেকের দুটি ভিউ পয়েন্ট থেকে ফটো নেওয়া হলো তারপর সোনু আমাদের নিয়ে রওনা হলো কামাক্ষার পথে পিছনে পড়ে রইল শিলং পাহাড় পাহাড়ের উপরে মেঘ পুঞ্জীভূত হয়ে আছে আমরা নেমে চললাম দেখা যাচ্ছে উমিয়াম লেক চলো এই মুহূর্তে উমিয়াম লেক ছি আমরা সুবিশাল লেক পাহাড়ের কোলে শিলং শহরে সৌন্দর্যটাই জামালো ওপরে দিয়েছে এই লেক সৌন্দর্য দেখে বড় ভালো লাগছে একসময় উমিয়াম লেক পেরিয়ে গাড়ি ধরলো কামাক্ষার পথ অবশেষে বেলা আড়াইটে নাগাদ আমরা এসে পড়লাম কামাক্ষার দেবালয়ের নিচে স্ট্যান্ডে সোনুকে জি পেতে দিয়ে দিলাম ওর প্রাপ্য টাকা সোনু এখানেই আমাদের নামিয়ে দিয়ে বিদায় নিল নিজের পথে আর আমরা আমরা অগ্রসর হলাম কামাক্ষার পথে সেই কামাক্ষার পথে আমরা কী কী দেখলাম তা আবার থাকবে আমার পরের ভিডিওতে